ভালোবাসা মানে কি কেবলই শরীর, নাকি এটা এক ধরনের গভীর মানসিক খিদে যা পূরণ না হলে মানুষ ভুল পথে হাঁটে? হয়তো সে আজ অন্য পুরুষের বিছানায় ঘুমায়, রাত কাটায় পরপুরুষের বুকে, কিন্তু এই শারীরিক সুখে কি তার মনের শান্তি মেলে? আপনি কি জানেন যে এক সময় আপনার হাতের আদরে ঘুমিয়ে পড়ত, সে এখন কেন অন্যের স্পর্শে জেগে থাকে? প্রেম কি এতটাই ঠুনকো, নাকি আপনি এখনও এমন কিছু দিতে পারেন যা তাকে আবার আপনার করে তুলবে, কামনায়, ভালোবাসায়, বিশ্বাসে? যদি আপনার হৃদয় এক বোবা আর্তনাদ কাজ করে, যদি সন্দেহ হয় যে আপনার স্ত্রী সত্যিই অন্য কারো হয়ে গেছে, তবে আজকের এই ভিডিওটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে। বন্ধুরা, আমি জানি এই মুহূর্তে আপনার বুকের ভেতরটা কেমন হাহাকার করছে। রাতের অন্ধকারে যখন আপনি ওর পাশে শোন, ওর চোখের পাতা ভারী থাকে, কিন্তু সেই ভারটা কি ঘুমের নাকি কোনো লজ্জা লুকানোর? আপনি হাত বাড়ালে সে কেন সরে যায়? মনে হচ্ছে যেন তার ত্বক এখন আপনার ছোঁয়ায় আর সাড়া দিচ্ছে না। ভেবে দেখুন, সে কেন আজ অন্য কারো বিছানায় আরাম খুঁজে পায়? ভালোবাসা কি হারিয়ে গেল, নাকি আসলে আপনিই চোখ বন্ধ করেছিলেন? আসলে স্ত্রী যখন পরপুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন আমরা সাধারণত শুধু রাগ আর প্রতিশোধের কথাই ভাবি। কিন্তু এই সমস্যাটা সমাধান শুধু রাগে হয় না, হয় ভালোবাসার গভীরতম অনুভবে। আজ আমি আপনাকে সেই দশটি চমৎকার স্পষ্ট লক্ষণ বা কারণ বলবো, যা শুধু চোখে পড়ে না, মনে ঠিকই কামড় দেয়, আর জানাবো কিভাবে এই পরিস্থিতিকে একটা সুযোগ হিসেবে ব্যবহার করে আপনি আপনার হারানো ভালোবাসার গল্পকে আবার ফিরিয়ে আনতে পারেন। এটা শুধু জানার বিষয় নয়, এটা আপনার ভালোবাসাকে ফিরিয়ে আনার শেষ সুযোগ। আর যদি দেরি করেন, সে চিরতরে অন্যের হয়ে যাবে, শুধু বিছানায় নয়, মনেও।
রাতের নীরবতা যদি কথা বলতো, তাহলে ওর চোখের দিকে চেয়ে আপনি জিজ্ঞেস করতে পারতেন, তুমি কি সত্যি সুখী ওর সাথে? সে কি তোমার কপালে চুমু দেয় যেমনটা আপনি দিতেন? তার বুকে মাথা রাখলে কি নিঃশ্বাসে ছন্দ মেলে, নাকি শুধু শরীরের গন্ধেই ভাসো তুমি? ভালোবাসা কি কেবল এক রাতের শারীরিক আরামে হারিয়ে যায়, নাকি মৌন কিছু বলতে চায়? গভীর রাতে ঘুম ভেঙে গেলে রাগে নয়, চোখে চোখ রেখে এমনভাবে তাকাও যেন সে নিজেকেই দেখে আপনার দৃষ্টিতে। আপনার স্পর্শ কি এখনও ওকে জাগায়, নাকি সে কেবল কারো বাহুতে লুকোচুরি খেলছে? ভেবে দেখুন, সুখ কি অন্য কারো বুকে খুঁজে পাওয়ার মতো সহজ, নাকি সত্যিকারের শান্তি এখনও আপনার বুকেই লুকিয়ে আছে? সে হয়তো শুধু ভুলে গেছে কিভাবে আপনার কাছে ফিরতে হয়। আপনিই তাকে পথটা দেখান।
ভালোবাসা হারিয়ে যাওয়ার আগে আপনাকে দেখতে হবে, আপনি কি বদলে গেছেন? আপনি কি আগের মতোই আছেন? আপনার কণ্ঠ কি এখনও সেই উষ্ণতা রাখে, নাকি এখন তা শুধু অফিসের ক্লান্তি আর দায়িত্বের ভার ঝেড়ে ফেলে? সে একসময় আপনার মুখের দিকে তাকিয়ে সারা দিনের দুঃখ ভুলে যেত। আপনি কি এখনও তার দিকে তাকান ভালোবাসার চোখে, নাকি শুধু দায়িত্বের চোখে? আপনার স্পর্শ কি এখনও কোমল থাকে, নাকি অভ্যস্ত আঙ্গুলের ভারে সে কেঁপে ওঠে? নারীরা ফুলের মতো, যত্ন না পেলে তারা শুকিয়ে যায়। তাদের সৌরভ মরে না, শুধু অন্য বাগানে চলে যায়। আপনি কি তার ভেতরের ইচ্ছাগুলো শুনতে পেরেছেন, নাকি ধরে নিয়েছেন সে তো আমার, চাইলেই পাব? এই প্রসঙ্গে আমাদের জানতে হয়, ছয়টি লক্ষণ দেখলে বুঝবেন সে পরকীয়ার সাথে লিপ্ত। এই লক্ষণগুলো দেখার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আপনার মধ্যে কোনো লক্ষণ দেখা যাচ্ছে কি না যার ফলে সে দূরে সরে গেছে? আপনি বদলে গেছেন বলেই কি সে অন্যের মাঝে সেই পুরনো রোমান্সটা খোঁজে? যদি হ্যাঁ হয়, তবে নিজেকে আবার সাজান, তার পুরনো প্রেমিক হয়ে উঠুন। আপনার স্ত্রী হয়তো এখন অন্য কারো বাহুতে ঘুমিয়ে পড়ে, তবুও আপনি কি নিজের চোখে তার মুখটা কল্পনা করেন? যখন একলা থাকেন তখন কি আপনার ঠোঁটে শুধু একটাই নাম ফেরে, আপনার স্ত্রীর নাম? তাকে সামনে বসিয়ে কিন্তু কোনো অভিযোগ না করে চুপচাপ তার চোখে তাকাও, তার মুখের দিকে নয়, চোখের গভীরে তাকাও, যেখানে এক সময় আপনি ছিলেন। তার ঠোঁটের কোণে যদি কাঁপুনি নামে, ধীরে বলো, আমি কিন্তু এখনও তোমাকেই চাই, আগের মতো নরমভাবে, ধীরে ধীরে।
আমার ভিতরে এই চাওয়াটা কেবল শরীরের জন্য নয়, এটা আত্মার ক্ষুধা। সে হয়তো ভুল করেছে এক রাত কিংবা একশোটা, কিন্তু আপনি কি তাকে ভালোবাসেননি, তার ভুল সহ সত্তাটাকে? আপনার এই একটাই বাক্য যদি সত্যি হয়, তাহলে তা ওর বুকের মধ্যে ঝড় তুলবে। কারণ কেউ যদি জানে এখনও কেউ তাকে চায়, সে আরেকবার ফিরে তাকায়। আপনি কি শুধু তার দেহ চান, নাকি তার দুঃখও নিজের বুকে রাখতে পারেন? সে কি শুধু অন্য কারো বিছানায় ঘুমায়, নাকি আপনার মনের দরজা বন্ধ হয়ে গেছে বলে পালিয়েছে? নারীরা কেবল শরীর দিয়ে ভালোবাসে না, তারা আত্মায় বাসা বাঁধে। আপনি কি শুনেছিলেন শেষবার সে কবে আপনার দিকে তাকিয়ে বলেছিল, তুমি ছাড়া আমার চলবে না? আর আজকের তার চোখে কি আপনি থাকেন, নাকি কেবল আপনি এক সহবাস করা মানুষ? তাকে জিজ্ঞেস করুন, তোমার মন কি এখনও আমার কাছে ফিরে আসতে চায়? সে হয়তো দ্বিধা করবে, কিন্তু তার চোখ বলবে সত্যি।
যদি সে শরীরে চলে যায়, মানে এই না যে মনও গেছে। মনের দরজায় যদি আপনি ধৈর্যের করাঘাত দেন, হয়তো আবার খুলবে। ভালোবাসা কেবল রাতের শীতল শরীর নয়, এটা ভোরের সেই নিঃশব্দ বিশ্বাস, যে বিশ্বাসে নারী আত্মা খুলে দেয়। সে হয়তো এখন অন্যের বাহুতে ঘুমায়, কিন্তু আপনি কি জানেন নারীর শরীর শুধু বিছানায় সাড়া দেয় না, সে সাড়া দেয় স্পর্শের গল্পে, চোখের মাদকতায় আর কণ্ঠের রসনায়। আপনি কি আগের মতো করে তাকে চুপ করে থাকেন? শুধু চোখে তাকাও, বলো, তার ঘাড়ের কাছে মুখ এনে ধীরে ফিসফিসাও, তোমার ঘ্রাণ আজও আমার রাত চুরি করে নেয়। সে কি জানে আপনি আজও তার পায়ের আঙুল ছুঁয়ে নিজের বুক কাঁপাতে পারেন? নারী যখন দেখে তার পুরনো পুরুষ এখনও তাকে গভীরভাবে কামনা করে, তখন তার শরীরে অন্য কারো হাত থাকলেও মন ধীরে ধীরে টানতে শুরু করে। তাকে শুধু স্পর্শ করো না, তাকে অনুভব করো। একটি গভীর চুমুতে, একটুখানি কান্নায়, কিংবা শরীরের সেই জায়গায় হাত রাখো যেখানে ও বিশ্বাস করত তুমি শুধু আমাকে ছুতে পারো। রসনার গভীরে যদি ভালোবাসা মেশানো থাকে, সে ফিরে আসবেই। ভালোবাসা ফিরিয়ে আনার জন্য স্মৃতি হল সবচেয়ে মধুর তেল। আপনারা যেখানে প্রথম চুমু খেয়েছিলেন সেই জায়গায় ফিরে যান। সেই বিকেল যখন বাতাসে ছিল তোমাদের নামের মিষ্টি সুর। স্মৃতির পাতায় যখন হাত রাখবেন, ওর চোখে ঝড় উঠবে, কারণ হারানো ভালোবাসার সুর আজও সেসব মুহূর্তে বাজে। তাকে বলুন, মনে আছে সেই রাত যখন আমি হঠাৎ তোমার গালে চুমু দিয়েছিলাম? তুমি কি এখনও সেই আগুন অনুভব করো? স্মৃতি মানে শুধু অতীত নয়, এটা তোমাদের ভালোবাসার নতুন সূচনা। সেই মুহূর্তগুলো ওর মনে ঝড় তোলে, আর ঝড়ের মাঝে ঘর ফিরতেই চায় মানুষ। স্মৃতির জাদু দিয়ে ওর হৃদয়ের দরজা খুলুন। তাকে দেখান যে আপনার ভালোবাসা সময়ের পাল্লায় ক্ষীণ হয়নি। পুরনো প্রেমকে আবার জীবন্ত করুন, কারণ এর মাধ্যমেই আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া করলে কি করবেন, এই প্রশ্নের সেরা উত্তর মিলবে। ভুল তো করে সবাই, আপনি কি নিজেকে এত কঠোর করেন যে ওর মুখের হাসিটাও দেখেন না? মাঝে মাঝে পথ ভুলে যাওয়া মানুষের জন্য দরজা খোলা রাখাটাই সবচেয়ে বড় ভালোবাসা। তাকে বলুন, আমি তোমার শরীর চাই না, আমি তোমার আত্মাকে চাই। তুমি কি আমাকে সেই সুযোগ দেবে আবার ফিরে আসার? ক্ষমা মানে শুধু ভুল মাফ করা নয়, এটা নতুন জীবন দেওয়ার নাম। আপনি যদি সত্যিই ভালোবাসেন, তাহলে শাস্তির ভাষা ছেড়ে দিন আর হাত বাড়ান সেই পথের দিকে যা তাকে আবার আপনার কাছে নিয়ে আসবে। সত্যিকারের ভালোবাসায় কারোর পতন নয়, তার পুনর্জন্ম হয়। আপনি যদি তাকে শাস্তি না দিয়ে সুযোগ দেন, তাহলেই সে ফিরে আসার সাহস পাবে। এটাই শেষ কথা নয়, বরং নতুন গল্পের শুরু। আপনি কি তৈরি?
আপনি কি জানেন নারীর চোখে সবচেয়ে সেক্সি জিনিস কি? সেটা হলো এমন একজন স্বামী যাকে দেখে সে ভাবে, আমি কি হারিয়ে ফেলেছি এই মানুষটাকে? নিজেকে শুধু বদলানোর অর্থ নয়, এটা নিজের সব দিক থেকে উজ্জ্বল করা। আপনার শরীর, আপনার মন, আপনার কথাবার্তা সবকিছু এমন করে সাজান যেন সে আপনাকে আবার আবিষ্কার করে। সতেজতা আর আত্মবিশ্বাস মিশিয়ে এমন এক আবহ সৃষ্টি করুন যেখানে সে নিজেকে আপনার কাছে ফিরে পাওয়ার বাসনা ধরে রাখতে পারে। মনে রাখবেন, আত্মবিশ্বাসী হল সবচেয়ে কামক সাজ। আপনি যদি নিজেকে ভালোবাসেন, সে বাধ্য হবে তোমায় ভালোবাসতে। আপনার ছোট ছোট বদল, ছোট ছোট খেয়াল সব মিলিয়ে হয়ে উঠবে তার ফিরে আসার কারণ। তাহলে আজ থেকেই নিজেকে সাজান, তার চোখে নতুন করে জলজলে হয়ে উঠুন। নারীর মন জয়ের রহস্য শরীরের চাওয়ার বাইরে ভালোবাসা শেখানো। মানে শুধু চুমু আলিঙ্গন নয়, এটা ধৈর্য, শুনবার নরমটুকু এবং প্রতিদিনের ছোট ছোট ইশারায় ভাঙা রুটিন পুনরুজ্জীবিত করা। প্রথমে জিজ্ঞেস করুন, আজ তুমি কেমন অনুভব করছ? এই একটি প্রশ্নই ওর ভেতরের দুর্গ খুলে দিতে পারে। তার মেজাজের সঙ্গে তাল মেলান। রাগে প্রতিহিংসার জ্বালা না বাড়িয়ে তার ছোটখাটো খোঁজখবর নিন, কিন্তু অতিরঞ্জন হবে না। করুণা আর কামনার এক অদ্ভুত মিশলে কাজ করুন। তাকে আবার প্রেমের মানুষ বানাতে চাইলে দেখান, আপনি শুধু স্বামী নন, আপনি তার সবচেয়ে লাজুক প্রেমিকও। হাতের আঙুলে থাকা সেই কণ্ঠস্বর, চোখের মৃদু হাসি, এসবই ওকে ফিরিয়ে আনবে। মন জয় করতে হলে মধুর ধৈর্য আর কামুক স্পর্শ প্রয়োজন। শেষে একটা প্রশ্ন করুন, তুমি কি সত্যি ফিরে আসতে চাও? তাকে কখনো চাপে রাখবেন না। ভালোবাসা তো জোর করে হয় না। আপনি তাকে বলুন, এই দরজা সবসময় তোমার জন্য খোলা। যদি সত্যি তোমার হৃদয় চায়, তুমি ফিরে আসবে। সুন্দর ভালোবাসার আসল পরীক্ষা এখানেই, স্বাধীনতা দেওয়া। যখন আপনি তার পিছু ছাড়েন না, বরং মুক্তি দেন, তখনই সে ফিরে আসার সাহস পায়। সে হয়তো আজ অন্য কারো হাত ধরে, কিন্তু হৃদয় যদি আপনার জন্য ধ্বনিত হয়, সে পথ খুঁজে বের করবে। প্রেম জোর করে হয় না, তবে ভালোবাসা অপেক্ষা করতে পারে চিরকাল। আপনি প্রস্তুত তো তার জন্য এই দরজা খুলে রাখার? যে ভালোবাসা সত্যি, সে ফিরে আসে, অবশ্যই ফিরে আসে। প্রেম মানে শুধু কাছাকাছি থাকা নয়, এটা একে অপরকে মুক্তি দিয়ে আবার একে অপরের কাছে আসার সাহস দেওয়া। যদি আপনার ভালোবাসা সত্যিকারের হয়, তবে দরজা সব সময় খোলা রেখো, কারণ সত্যি ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের হাত ধরে ফিরে আসে। তাই আজই নিজের ভেতর থেকে প্রেমের আগুন জ্বালাও, তার মন জয় করো, তার হারানো ভালোবাসার গল্প ফিরিয়ে আনার সাহস করো। এখন সময় তোমার হাতে।
যদি আপনি বিশ্বাস করেন প্রেম কখনো হারায় না, তাহলে লাইক দিন। নিচে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত আমার ভালোবাসাকে ফিরে পেতে। এই অঙ্গীকার আপনাকে শক্তি দেবে। আর এই রকম রোম্যান্টিক ও আবেগঘন ভিডিওগুলো মিস না করতে এক্ষুনি আমাদের চ্যানেল ভালোবাসার গল্প সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শেয়ার করুন তাদের সাথে যারা ভালোবাসায় হারিয়ে গেছে, তাদের জন্য এই আলো হতে পারে। ভালো থাকুন, ভালোবাসা ছড়ান।